বলছে আমার ইউনিয়ন বিএনপি সেক্রেটারি গুলো ভিতরে বসে আছে।
তিন তথ্য, কেননা বিগত দীর্ঘ প্রায় এক যুগ কুষ্টিয়ার একটি দৈনিক পত্রিকায় আমার বিরুদ্ধে news করেছে। এই নিউজের news করার আগে আমাকে আত্মসমর্থন করার কোনো আমাকে সুযোগ দেওয়া হয়নি এবং আমাকে জিজ্ঞাসাও করা হয়নি যে আপনার বিরুদ্ধে এই নিউজগুলো আসছে, এটা সত্যতা কতটুকু আছে। আমি মনে করি যে আমাকে আত্মসমর্থন করার সুযোগ দেওয়া হোক, দেওয়া হোক।
এই বুলবুল ভিতরে আসো, কি ব্যাপার?
আমি এই সম্পাদকের সাথে আমি টেলিফোনে কথা বলেছি, আমি তার সাথে দেখা করতে চেয়েছি যে আমার বিরুদ্ধে যে সংবাদ পরিবেশন করলেন আপনার কি প্রমাণ আপনার কাছে আছে।
এই না,
উনি আমাকে বলছেন যে না, আমি আপনার সাথে দেখা করতে পারবো না। আমি বলছি যে আপনারা যদি আমার এই সংবাদের ভুল সংবাদ পরিবেশন করেছেন, যদি দুঃখ প্রকাশ করে যদি আপনারা যদি সংবাদ পরিবেশন না করেন তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব। এই সংবাদটা পরিবেশন করে আমি ব্যক্তি রহমত আলী রব্বান এমন কিছু না, এই সংবাদ পরিবেশন করে আমার বিএনপি কে হেয়পূর্ণ করা হয়েছে এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমি রহমত আলী রব্বান কোনো ব্যাপার না, কিন্তু বিএনপিকে জড়াইয়ে সংবাদ পরিবেশন করা হয়েছে। আমি দর্পণ পত্রিকার সাংবাদিক কাছে অনুরোধ করব, আপনারা এই ধরনের সংবাদ আর যেন কখনো কোনো ব্যক্তির নামে এবং দলের নামে প্রচার না করেন জন্য আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি এবং নিবেদন করছি।
মিথ্যা সংবাদ পরিবেশন করতে নিষেধ করছি, হলুদ সাংবাদিকতা পরিহার করার অনুরোধ করছে, হলুদ সাংবাদিকতা। এবং এই যে সংবাদ প্রচার করেছে এতে আমার মিরপুর থানা বিএনপির মানহানি হয়েছে এবং আমার দলের মানের ক্ষতি হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে। এর জন্য আমি প্রত্য অত্যন্ত আমি প্রতিবাদ জানাচ্ছি, জোরালো কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি। যে সাংবাদিক এইটা প্রচার করেছে সে যদি স্বীকার করে, ভুল স্বীকার করে যদি বিজ্ঞপ্তি দেয় তাহলে তাকে ক্ষমা করা হবে, তা নাহলে আমরা মামলায় যাব।
একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের আমি মিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই কুষ্টিয়া দর্পণ পত্রিকার সম্পাদককে অনুরোধ জানাবো যে এর সত্যতা স্বীকার করে আপনি পুনরায় বিবৃতি সত্য প্রকাশ করুন, সত্য news করুন, না হলে আমরা আগামী দিনে দুই দিন যে সময় দেওয়া হলে দুই দিনের মধ্যে যদি ভুল স্বীকার করে news না করে আমরা তার বিরুদ্ধে মানহানির মামলা করব, আইনগত ব্যবস্থায় চলে যাব।
ভুল স্বীকার করে।